আমরা আলুটার জন্য বড়ো বড়ো কেটেছি, আলুটা এখন ভাজা চলছে, আস্তে লালটা লাল হয়ে গেছে, আর একটু লাল হলে আমরা নামিয়ে নেবো আলুটাকে। দেখছো আমি আলুটা লাড়ছি, তেলটা খুব গরম। আমাদের পেঁয়াজ এখন কষা চলছে, পেঁয়াজ এই দিলাম।
বল জোরে বল,
এবার রসুনটা আমরা দেবো আস্তে করে। আমরা রসুনটা আমরা দিয়ে দিই। সঞ্জয় রসুনটা দিন তো একটু এর উপরে হালকা করে।
আর পাক করে অত তাড়াহুড়া করে বানাবে না।
আর ঠিক আছে, আমাদের ঘন্ট ঘেঁটে দিলেই হবে।
কি দিচ্ছ এবার বলো? এটা
রসুন দেখো পুরো আমাদের মাঠের রসুন এটা।
এটা কি ঘরের রসুন?
আমি ক্যামেরা দেবো ছবি।
এই আদাটা দে, আদাটা,
সঞ্জয় বাড়তে পারে, অত বাড়তে পারে না রে।
না আদা একটু পরে।
আদাটা দে, আদা।
পিঠটা কমা, পিঠটা কমা,
এই টমেটো দে, টমেটো, টমেটো। আরে জ্বলে যাচ্ছে তো।
পিঠটা একটু কমা, পিঠটা একটু কমা। রসুনটাকে একটু ভালো করে আমরা নেড়ে নিচ্ছি পেঁয়াজের সঙ্গে, হালকা করে নেড়ে নিচ্ছি।
কত?
এই আদাটা দিয়ে দে, আদাটা,
এই এখন দিয়ে যাবে।
আদাটা দিয়ে দে।
হালকা রসুনটা ভাজা হয়ে গেলে আমরা তারপর আমরা আদাটা দেবো।
হ্যাঁ ঠিক আছে, আদাটা দিয়ে দে, দিয়ে দে।
না, এখন একটু পরে, একটু পরে আমরা একটু পরে দেবে। রসুনটা একটু ভালো হালকা লালচি ভাব আসুক, এলে তখন দিয়ে দিবে।
দেখি কালারটা কেমন এসেছে।
কালারটা খুব সুন্দর মিষ্টি। আমরা প্রপার পুরো রিফাইন তেলে রান্নাটা করছি, আমরা রিফাইন তেলে রান্নাটা।
দাদা তুমি এই রান্নাটা কোথা থেকে শিখেছো? দাদা তুমি এই রান্নাটা কোথা থেকে শিখেছো?
আমি এটা উড়িষ্যা থেকে করে এসেছি, উড়িষ্যায় রান্না করেছি।
এই দেখো এমন গন্ধ বেরিয়েছে, পাড়া প্রতিবেশী এসে হাজির।
বলো বলো।
এ দেখ গন্ধ, এ ওকে ধর রে, ধর। আবার আলু, আবার ভালো আলু খাবে।
এই আলুটা খেয়ে নিচ্ছে কিন্তু কম পড়ে যাবে।
এই বড়টা না, না
এটা
এইটা লো, এইটা।
এই দেখছো আমাদের পেঁয়াজটা কিন্তু হালকা গলে এসছে, রসুনটাও কিন্তু হালকা হালকা দেখো লাল লাল লালচি ভাব চলে এসছে কিন্তু। ঠিক আছে, আমরা আর একটু নেড়ে নেবো 5 মিনিটের মতো। 5 মিনিটের পর আমরা আদাটা দিয়ে দেবো পরে রেসিপিটা
ঠিক আছে,
মতো। টমাটোটা দিচ্ছি, দেখো টমাটোটা দাও সঞ্জয়, টমাটোটা দিয়ে দাও। টমাটোটাকে নেড়ে নিচ্ছি, ঠিক আছে। নাড়ার পর আমরা এরপর আমরা মাংসটা দেবো, ঠিক আছে।
এই জ্বলে যাচ্ছে।
পুরো মাংসটা এবার ইয়ে হয়ে গেছে। একটু জল রেডি করে, একটু জল দিয়ে রেডি করো।
মাংসটা আগে থেকে ম্যারিনেট করা আছে আমাদের।
তারপরে সঞ্জয় একটু জল দিয়ে দাও হালকা করে, একটু হালকা জল দিয়ে দিচ্ছি। দেখো মাংস কিন্তু কালারটাকে দেখে নাও, কালারটা কিন্তু দেখো খুব মিষ্টি কালার।
বলো।
এরপর আমরা মাংসটা দিচ্ছি, আমাদের চিকেন।
দাদা, এটা কি আপনার রং দিয়েছেন এই কালারে?
দেখো আমরা চিকেনটা আমরা পুরো পুরো ভিডিওতে কিন্তু দেখেছি, আমরা কোনো
কালারটা দেখুন বন্ধুরা, কালারটা দেখুন শুধু।
সঞ্জয় মাংসটা দিয়ে দাও। চিকেন আমাদের পুরো এবারে খাঁটি চিকেন, দেখেছেন চিকেনের কালারটাও কিন্তু একটু আলাদা টাইপের, দেখুন হলুদ টাইপের,
যদি হাম্বা চিকেন হতো আরো ভালো হতো।
ভালো। আমরা পরের বারে কিন্তু ফিরে যখন আসবো আমরা অন্য কালার মটন চিকেন খাওয়াবো আপনাদেরকে, মটন চিকেন মাছ।
তোরাই তোরাই
বল বল কথা বল।
চিকেনটা কিন্তু একটু নেড়ে নেবো, ঠিক আছে। চিকেনটা নাড়ার পর আমরা কিন্তু কিছুটা সময়
তোরাই
আমরা
তুই কি খাবি বল?
সঞ্জয় এই গামলাটা একটু ঢাকা দিয়ে দাও হালকা, আমরা একে একটু
দারুণ সেন্ট উঠেছে। বলো।
এই মাংসটা আমরা তুলবো, দেখো মাংস, ঠিক আছে। আমরা কিন্তু কষার জন্য মাংসটা তুলে দিয়েছি।
গাইস, এটা আমাদের মাংস। বলবি না, আমি অনলাইনে চলে এসেছি, এখন সবাই দেখি অনলাইনে চলে আসছে।
3 3 6 7
কষা খাওয়ার জন্য আমাদের তোলা হচ্ছে, কিরম টেস্ট হয়েছে একটু চেখে দেখ।
কজন হয়েছে আমাদের?
7
আমাদের কজন আছে?
7।
ক্যামেরাম্যান ওদেরকে খাও,
7 পিস ছিল।
আছে, বাচ্চাটা আছে 8 জন।
কত হলো?
গু খাবে নি।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান লাইটম্যান এদেরকে খাও।
যদি হ্যাঁ, একটা ঠ্যাং দিবি, ঠ্যাং। লালু, এই
হুম
বল কালার তুলেছে রে।
ভিডিওটা সারা রাত দেখা যাবে।
হুম আর একটু জল দিয়ে দাও সঞ্জয়, সঞ্জয় একটু জল দিয়ে দাও।
কত রঙ্গ দেখবো দুনিয়া।
রং কি এত এরকম রং হলো কি করে?
আস্তে কম করে দাও। রংটা দেখুন বন্ধুরা,
কি করে রং হলো? রং দিয়েছিস?
না না রং দিইনি, এটা আমাদের
কি আছে লঙ্কা?
আর অভি কথা।
এই যে মাংসটা কষাটা বলুন
অসম অসম।
হ্যাঁ, অভির জন্য তুলবি।
দাদা, তোমরা বলো কেমন হয়েছে মাংসটা, কেমন হয়েছে রিভিউটা দিই।
নাটক ছাড়ি দেবো, পালা দিকে এখান থেকে।
আমাদের অভি চলে এসছে,
মাংসটা কিরকম ফুটতিছে
দুপুর 2:30টার দিকে বৃষ্টি হয়, ওই দিন আসছে ফুচকা নিয়ে গেল।
টকবক করে, কালারটা দেখো।
তো এই আলুটা কি তুই ভাবলি?
খুব সুন্দর খাওয়া হচ্ছে আমাদের মাংস দিয়ে।
এটা দিনের বেলা হতো এটা ভালো হতো। আর সে লালাবাগের বউ।
বর্ষার দিনে বৃষ্টিটা হেভি গরম।
বন্ধুরা কি করছো তোমরা? সবাই ভালো আছো তো?
বৃষ্টি ভিজে ভিজে।
জলদি জলদি কমেন্ট করো।
লালাবাগের।